তো আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আপনাদের সঙ্গে এই যে শুটকি চিংড়ি বালাচাও একটা ফুল রেসিপি নিয়ে। এই বালাচাও কীভাবে আমি তৈরি করি সেটার ফুল একটা রেসিপি নিয়ে আমি চলে আসলাম আপনাদের সামনে। তো দেখতে থাকুন। এই যে এখানে আছে হচ্ছে কি পরিষ্কার করে ধুয়ে পানি একেবারে পানি ঝরিয়ে নেওয়া কিছু চিংড়ি, এখানে আছে কিছু রসুন কুচি, আর এখানে আছে পেঁয়াজ কুচি। এগুলোকে আমি একটা একটা করে ভেজে নিব। তো প্রথমে আমি যেটা ভাজবো সেটা হচ্ছে, আগে প্রথমে দিয়ে দেবো প্যানে কিছুটা তেল। তো অনেকেই বলেন যে হচ্ছে গিয়া বালাচাও তৈরি করতে অনেক বেশি তেলের প্রয়োজন, যারা মনে করেন অনেক বেশি তেলের প্রয়োজন আছে, তো তাদেরকে আমি বলবো একদমই না, অল্প তেলে কীভাবে বালাচাও তৈরি করব সেটাই আমি শেয়ার করলাম। তো আমি প্যানে দিয়ে দিয়েছি সরিষা এবং সয়াবিন মিশ্রিত একটু তেল, বেশিরভাগ সরিষা, আমি এটা পুরো করব সরিষার তেল দিয়ে, যেটা শরীরের জন্য ভীষণ উপকার। ডাইরেক্ট আমরা হচ্ছে গিয়ে নিজেরা সরিষা কিনে হাঁড়িতে ভাঙানো তেল, তো সেটা হচ্ছে গিয়ে আমি মিক্সার করেছি সরিষা সয়াবিনের সঙ্গে। তো প্রথমে আমি হচ্ছে গিয়ে এই যে শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা চিলি ফ্লেক্স তৈরি করে আলাদা রেখে দিব। আচ্ছা, শুকনো মরিচগুলো কোনো তেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে নেব রসুনের কোয়াগুলো। চাইলে আপনারা অল্প তেলে বালাচাও তৈরি করতে পারেন, যে ডুবো তেল লাগবে এমনটা না। এটা আজকে আমি আমার এর আগে একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে কি আমি বালাচাও তৈরি করে তখনই খেয়ে ফেলছিলাম। তো আজকেরটা আমি হচ্ছে গিয়ে একটু সংরক্ষণ করব কিছুদিনের জন্য, মাঝে মাঝে একটু খাবো এই কারণে। তো এই তো আমার রসুনটাও প্রায় ভাজা হয়ে আসছে। তো সরিষার তেলে যদি আপনারা করতে পারেন, এটা ভীষণই স্বাস্থ্যকর, হেলদি, পুষ্টিকর, আর খেতেও স্বাদে আরও দ্বিগুণ হয়ে যাবে।
এই যে আমি রসুনটাকেও বেশ কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু কিছুদিনের জন্য রাখবো এই কারণে বেশ কড়া করে ভাজতে হবে সব কিছু। এখন আমি হচ্ছে প্যানে আরও কিছুটা তেল দিব পেঁয়াজের বেরেস্তাটা করার জন্য। তো এই যে দেখেন, এই পরিমাণে তেল দিয়েছি আমি এবং পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজের বেরেস্তাটাও আমার হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিব। তো এই যে পেঁয়াজের বেরেস্তাটা আমার করা হয়ে গেছে। তো পেঁয়াজের বেরেস্তাটা হতে হতে আমি এই যে চিলি ফ্লেক্স তৈরি করে ফেলেছি ভাজা ঝাল থেকে, এই যে তিনটা। এখন আমি যে ভাজা তেলটা ছিল ওইটার ভিতরে হচ্ছে যে শুটকিগুলো, এই যে যে ভাজা তেলটা, তার ভিতরে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে এগুলোকে আমি ভেজে তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন যে একদমই আমাদের কোনো ডুবো তেলের দরকার হচ্ছে না বা হয়নি, অল্প তেলেই আমরা এটাকে ভেজে নিচ্ছি। আমি দেখেন কতটুকু তেল নিয়েছিলাম, এই যে আমি সরিষার তেল এবং সয়াবিন তেল মিলিয়ে এই এই বোতলটা এখন দেখা যাচ্ছে এই পর্যন্ত তেল আছে। আমি এই পর্যন্ত তেল নিয়েছিলাম, জাস্ট আমার এতটুকু তেল শুটকিতে। তো অনেক বেশি তেলের প্রয়োজন হয় না। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই বালাচাওয়ের ফুল রেসিপিটি অবশ্যই দেখবেন এবং দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়। তো এটা ভাজা হোক, হতে লাগুক।
তো এই যে চিংড়িটা আমার অল্প অল্প তেলে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কতটা বুঝতে পারতেছেন আমি জানি না, অনেক সুন্দর ভাজা হয়েছে। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। যে চিংড়িটা আমি ভেজে নিচ্ছি, শুনতে পাচ্ছেন কিনা জানি না কতটা মুচমুচে শব্দ হচ্ছে। যত ঠান্ডা হবে এটা তত বেশি মুচমুচে হবে। এটা অলরেডি মুচমুচে হয়ে গেছে, দেখতেছেন সবকিছু অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। কেমন শব্দ হচ্ছে দেখছেন? তো তো এটার ফাইনাল টাচ এখনো বাকি। তো এই চিংড়িটা ভাজার সময় অবশ্যই মনে রাখবেন, মানে কড়া হবে কিন্তু পুড়বে না। যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনাদের বালাচাওটা তিতে হয়ে যাবে, এদিকে খেয়াল রাখবেন অবশ্যই। তো এখন আমি প্যানে আর অল্প একটু তেল দিব, সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। তো এই তেলে আমি এখন দিয়ে দিব। তো এতে যেহেতু আমি কিছু কোনো লবণ ইউজ করিনি, এই কারণে তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে শুকনো মরিচের গুঁড়া এবং লবণ অ্যাড করে দেব। এটাকে একটু ভেজে এখন আমি একে একে এর ভিতরে সবগুলো উপকরণ দিয়ে দেব। তো আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাকে একেবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার চিংড়ির বালাচাও। তো যে কতটা আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাইতে পারতেছি বা বোঝাইতে পারতেছি আমি জানি না, তবে এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। তো আমি হয়তোবা তাড়াহুড়ো করে একটু কাজ করি, কারণ আমার বাচ্চা আছে, একটু বিরক্ত করে, যার জন্য আমি হয়তোবা আপনার সঙ্গে পুরোটা রেসিপি হয়তোবা খুব ভালোভাবে শেয়ার করতে পারি না, তবে চেষ্টা করি এবং ভালোভাবে পরিবেশনও করতে পারি না, যেমন খুশি তেমন করেই পরিবেশন করি।
তবে দেখতে খারাপ হলে যে জিনিস খারাপ হয় আসলে কিন্তু সে ব্যাপারটা সেটা না। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন আর খেয়ে বলবেন যে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, এটা ভীষণই মজার। শুধুমাত্র এই দিয়েই আপনি আপনার সকাল, দুপুর এবং রাত্রের খাবার সেরে নিতে পারবেন। তো এই আমার এই বালাচাও রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো আজ এবার একটু একটু বেশি করে করেছি, যেহেতু বারবার করার সময় পাই না। একটু আমি এটাকে একটু ঠান্ডা হলে একটা বয়মে ভরে রেখে দিব। আপনাদের ভাই আবার বেশ পছন্দ করে এটা, যার জন্য বেশি করে করেছি। সময়ও কম থাকে হাতে, একা বাচ্চা নিয়ে পারি না। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।